যে লোকটাকে নয় বছর ইন্ডিয়া আটকে রাখছে ইন্ডিয়া যে লোকটা বাংলাদেশ থেকে গুম হয়ে কিভাবে ইন্ডিয়া গেল তার নিয়ে সে উদ্ঘাত করতে রাজি না আগ্রহী না গুম কমিশনের কাছে সাক্ষ্য দেওয়া কিংবা আইসিটি কোর্টে গিয়ে মামলা দেওয়া অত সিরিয়াস না উনি উল্টা ওনার আচরণটা হচ্ছে মুখপাত্র বিরাট উপরে উঠে গেছেন আলমগীর মির্জা আলমগীর কে উপরে উঠে এই অবস্থাটা কেন আসলে দেখে মনে হয় যেন তিনি আসলে ডাবল রোল মূলত দেখাচ্ছেন বিএনপি কিন্তু অরিজিনালি র এর মুখপাত্রটা যেন বা বিএনপি র নিশ্চিত করতে চাচ্ছে যে তোমরা যা মনে চাই বলে দিবে এটা হবে না আমার যে বেস্ট প্রতিনিধি হলো সালাউদ্দিন তোমরা সালাউদ্দিনকে দিয়ে বলাও সো এর ভিতর দিয়ে টু ইন ওয়ান হবে উনি একই সঙ্গে বিএনপি একই সঙ্গে আমাদের লোক রয়েল লোক দেশে ফিরছে তো এই সন্দেহ নিয়ে উনি নয় বছর একটা গুম হয়ে থাকা ব্যক্তি বাংলাদেশে কিভাবে গেছে নিজেই নিজেটা আগ্রহ করে খুঁড়ে দেখতে চায় না উনি যেন সব নিশ্চিত কে নিয়ে গেছে তারপরে তার সাথে কি ডিল হয়েছে কিভাবে তিনি দেশে ফিরে আসেন সব পরিষ্কার ওনার কাছে এই জন্য উনি ইন্টারেস্টেড না এটা খুব এটা খুবই বিস্ময়কর একটা বক্তব্য আর